আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে চতুর্থ তারাবির নামাজে যে আলোচনা করা হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন যা আলোচনা করেছে সেই বিষয়ে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করার তৌফিক দান করলেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি প্রশংসা কৃতজ্ঞতা জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করে বিশ্ব মানবতার মুক্তির দূত, যিনি ছিলেন সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, সেই রাসূলের প্রতি দরুদ ও সালাম পেশ করে সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে রমজানের চতুর্থ তারাবিহ। আজকে কোরআনুল কারীম তেলাওয়াত করা হবে নামাজের ভিতরে, হাফেজ সাহেবরা যা তেলাওয়াত করবে। আজকের পাড়ার মধ্যে রয়েছে চতুর্থ তারাবিহতে পঠিতব্য কোরআনের পঞ্চম পাড়ার শেষার্ধ ও ষষ্ঠ পাড়া জুড়ে আছে সূরা নিসার অবশিষ্টাংশ ও সূরা মাইদার 2/3। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের তেলাওয়াতে যা আলোচনা করেছে, সূরা মাইদা সবচেয়ে বেশি বিধিবিধান সংবলিত সূরা। এই সূরার এমন 18টি বিধান উল্লেখ রয়েছে যা অন্য কোনো সূরায় উল্লেখ হয়নি। বিশেষ করে হালাল হারাম, জীবজন্তু শিকার, আহলে কিতাবদের সাথে বিবাহ এবং তাদের খাবার গ্রহণ, অমুসলিমদের সাথে অন্তরঙ্গতা, চুরি, হত্যা, কিসাস, চুক্তি, শপথের বিধিবিধান, মাদকের ভয়াবহতা ইত্যাদি সম্পর্কে আলোকপাত করা হয়েছে। আজকে চতুর্থ তারাবিহতে যা ঘটনাবলী রয়েছে, এক অভিযান শেষে সাহাবীগণ মদিনায় ফিরছিলেন। পথে এক অমুসলিমদের সাথে তাদের দেখা। অমুসলিম সালাম দিয়ে কালিমা পাঠ করল। সাহাবীগণ ভাবলেন লোকটি জীবন বাঁচানোর জন্য সালাম ও কালিমা পড়েছে। ভুল বুঝে তারা লোকটিকে হত্যা করে ফেললেন। এর প্রেক্ষিতে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে ইমানদারদেরকে সতর্ক করলেন, তারা যেন যাচাই বাছাই ছাড়া কারো ব্যাপারে কোনো সিদ্ধান্ত গ্রহণ না করে। এটি সূরা নিসার ঘটনা 94 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তা উল্লেখ করেছেন। একই সূরায় বনি ইসরাইলের কয়েকটি অবাধ্যতার ইতিহাস তুলে ধরা হয়েছে। তারা আল্লাহকে প্রকাশ্যে দেখা ছাড়া ঈমান আনবে না এই মর্মে ঔদ্ধত্য প্রকাশ করলে তাদের ওপর বজ্র আঘাত হেনেছিল।
তারা আল্লাহর বহু স্পষ্ট নিদর্শন দেখার পরও বাছুর পূজায় লিপ্ত হয়। এরপরও আল্লাহ তাদের ক্ষমা করে দেন এবং তাদের অবাধ্যতার কারণে তুর পাহাড়কে অলৌকিকভাবে তাদের মাথার উপর তুলে ধরে তাদের থেকে প্রতিশ্রুতি নেন। শনিবারে মাছ ধরার নিষেধাজ্ঞাকেও তারা অমান্য করে। ধারাবাহিক অবাধ্যতা, কুফুর ও নবীদের হত্যা করার কারণে আল্লাহ তাদের অন্তরে মোহর মেরে দেন। ফলে তাদের সত্য গ্রহণের প্রবণতা খুবই কম। সূরা নিসার 153 নম্বর আয়াত থেকে 155 নম্বর আয়াতে আল্লাহ ঘটনাবলী উল্লেখ করেন। ইহুদিরা ঈসা আলাইহিস সালামকে হত্যার ষড়যন্ত্রে লিপ্ত হলে মহান আল্লাহ অলৌকিকভাবে তাকে আকাশে তুলে নেন। তারই একই একজন সহচরকে ঈসা মনে করে শুলে চড়িয়ে হত্যা করল। সূরা নিসার 157 নম্বর আয়াত থেকে 158 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আজকে চতুর্থ তারাবিতে ঘটনাগুলো উল্লেখ করেন। সূরা মাইদার প্রথম দিকের একটি ঘটনা হলো, বনি ইসরাইলকে মুসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে পবিত্র ভূমিতে ফিলিস্তিন প্রবেশের নির্দেশ দিলে তারা সেখানে শক্তিশালী প্রতিপক্ষের অজুহাত তুলে প্রবেশ করতে অস্বীকৃতি জানায়। অথচ প্রবেশ করলেই তাদের বিজয়ী হওয়ার সুসংবাদ দেওয়া হয়েছিল। পরবর্তীতে মহান আল্লাহ তাদের অবাধ্যতার শাস্তিস্বরূপ 40 বছর একই মরুভূমিতে ঘুরপাক খাওয়ান। সূরা মাইদার 21 থেকে 26 নম্বর আয়াতে আজকের ঘটনা বলে আল্লাহ তাআলা তা উল্লেখ করেন। আদম আলাইহিস সালামের ছেলে হাবিল কাবিল হিংসার বশবর্তী হয়ে ভাই হাবিলকে হত্যা করে। এটি ছিল পৃথিবীর প্রথম রক্তপাত। ভাইয়ের লাশ নিয়ে বিপাকে পড়ে কাবিল। তখন একটি কাক কর্তৃক অপর মৃত কাককে মাটিতে পুঁতে ফেলার দৃশ্য দেখে ভাইয়ের লাশ দাফনের ধারণা পায় সে। এর প্রেক্ষিতে একজন মানুষ হত্যাকে মহান আল্লাহ গোটা মানবকে হত্যা করার মতো অপরাধ বলে বিধান দিয়েছেন। সূরা মাইদার 27 থেকে 32 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তা উল্লেখ করেন। আজকের চতুর্থ তারাবিতে শিরকের শাস্তির ভয়াবহতা আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেন। শিরক মানে আল্লাহর অংশীদার সাব্যস্ত করা। শিরক সবচেয়ে ভয়াবহ অপরাধ। শিরকের অপরাধ মাথায় নিয়ে কেউ মারা গেলে সে ক্ষমা পাবে না। সূরা নিসার 116 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তা উল্লেখ করেন। যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করে আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দিয়েছেন। সূরা মায়েদার 72 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তা উল্লেখ করেন। আজকের চতুর্থ তারাবিতে আল্লাহ রাব্বুল আলামিন যা আদেশ করেছেন তার মধ্যে রয়েছে সকল অবস্থায় আল্লাহকে স্মরণ করা, সূরা নিসার 103 নম্বর আয়াতে। সালাত আদায় করা, সূরা নিসার 103 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তা উল্লেখ করেন। আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, সূরা নিসার 106 নম্বর আয়াতে। আল্লাহকে ভয় করা, সূরা নিসার 131 নম্বর আয়াতে। ইনসাফ প্রতিষ্ঠায় অবিচল থাকা এবং সত্য সাক্ষ্য দেওয়া, সূরা নিসার 135 নম্বর আয়াতে। আল্লাহ তার রাসূল, ফেরেশতাগণ, আসমানি কিতাবসমূহ, পরবর্তী নবী রাসূলগণ ও আখিরাতের প্রতি বিশ্বাস রাখা, সূরা নিসার 136 নম্বর আয়াতে আল্লাহ তা আদেশ করেন। আজকের আদেশের মধ্যে রয়েছে অঙ্গীকার ও চুক্তি পূর্ণ করা, সূরা মাইদার 1 নম্বর আয়াতে। কল্যাণ ও তাকওয়ার কাজে পরস্পরের সহযোগিতা করা, সূরা মাইদার 2 নম্বর আয়াতে আল্লাহ তা উল্লেখ করেন। পশু জবাইয়ের সময় আল্লাহর নাম নেওয়া, সূরা মাইদার 4 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তা উল্লেখ করেন। আল্লাহর নিয়ামতের কথা স্মরণ করা, সূরা মাইদার 7 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তা আদেশ করেন আজকের তেলাওয়াতে। সুবিচার ও ইনসাফ করা, সূরা মাইদার 8 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তা উল্লেখ করেন। আল্লাহর ওপর ভরসা করা, সূরা মাইদার 23 নম্বর আয়াতে আল্লাহ তা উল্লেখ করেন। সৎকর্মের ব্যাপারে আল্লাহর নৈকট্য অন্বেষণ করা, সূরা মাইদার 35 নম্বর আয়াতে আল্লাহ তা উল্লেখ করেন। আল্লাহর রাস্তায় জিহাদ করা, সূরা মাইদার 35 নম্বর আয়াতে আল্লাহ তা উল্লেখ করেন। ভালো কাজে সহযোগিতা করা, সূরা মাইদার 48 নম্বর আয়াতে আল্লাহ তা উল্লেখ করেন। আল্লাহর বিধান অনুযায়ী বিচার ও শাসন করা, সূরা মায়েদার 49 নম্বর আয়াত। আল্লাহর বাণী অন্যের কাছে পৌঁছে দেওয়া, সূরা মায়েদার 67 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আজকের চতুর্থ তারাবিতে এই আদেশগুলো করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আজকের চতুর্থ তারাবি তেলাওয়াতে যা নিষেধ করা হয়েছে, যা তেলাওয়াত করা হবে তার ভিতরে রয়েছে কাফিরদেরকে বন্ধু হিসেবে গ্রহণ না করা, সূরা নিসার 89 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তা বলেন। খেয়ানতকারীদের পদ অবলম্বন না করা, সূরা নিসার 105 নম্বর আয়াতে। ইনসাফ করার সময় ইচ্ছা অভিরুচির অনুসরণ না করা, সূরা নিসার 135 নম্বর আয়াতে আল্লাহ তা উল্লেখ করেন। ইহরাম অবস্থায় পশু শিকার না করা, সূরা মায়েদার 2 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তা উল্লেখ করেন। পাপ ও সীমালঙ্ঘনের কাজে পরস্পরের সহযোগিতা না করা, সূরা মায়েদার 2 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তা উল্লেখ করেন। শত্রুর সাথেও বে-ইনসাফি না করা, সূরা মায়েদার 8 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তা উল্লেখ করেন। আল্লাহর ওপর মানুষকে প্রাধান্য না দেওয়া এবং তুচ্ছ মূল্যে আল্লাহর আয়াতসমূহকে বিক্রি না করা, সূরা মায়েদার 44 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তা উল্লেখ করেন। ইহুদি ও খ্রিস্টানদেরকে বন্ধু হিসেবে গ্রহণ না করা, সূরা মায়েদার 51 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তা উল্লেখ করেন। ধর্মকে যারা ক্রিয়া কৌতুকের বস্তু বানায় এবং যারা কাফের এবং তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ না করা, সূরা মায়েদার 57 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তা উল্লেখ করেন। আজকের তারাবির চতুর্থ তারাবিতে হালাল হারাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেছেন। সূরা মায়েদার শুরুতে নিষিদ্ধ ঘোষিত বস্তু ছাড়া যাবতীয় চতুষ্পদ গবাদি পশু ও তৎসদৃশ্য জন্তু হালাল করা হয়েছে। অর্থাৎ স্বল্প সংখ্যক হারাম বস্তু ছাড়া সব কিছুই মূলত আল্লাহর জন্য হালাল। এজন্য কোরআনে হালালের তালিকা দেওয়া হয়নি, হারামের তালিকা দেওয়া হয়েছে। হারামের তালিকা মৃত জন্তু, রক্ত, শুকুরের গোশত, আল্লাহ ছাড়া অন্যের নামে জবাইকৃত পশু, শ্বাসরোধে মৃত পশু, প্রহারে মৃত পশু, উপর হতে পতনের মৃত পশু, অন্য কোনো পশুর সিংহের আঘাতে মৃত পশু এবং হিংস্র জন্তুর খাওয়া পশু ইত্যাদি আল্লাহ রাব্বুল আলামিন আজকে তা হালাল হারামের মধ্যে উল্লেখ করেছেন। সূরা মায়েদার 1 নম্বর আয়াত, সূরা মায়েদার 3 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন তা উল্লেখ করেন। আজকে চতুর্থ তারাবির বিধিবিধান তা হলো, কারো ভুলের কারণে কোনো ইমানদার মারা গেলে তার উপর কাফফারা এবং রক্তমূল্যের বিধান বর্ণিত হয়েছে সূরা নিসার 92 নম্বর আয়াতে। কসরের সালাত এবং যুদ্ধ অবস্থায় সালাতুল খাউফের বিধিবিধান আলোচিত হয়েছে সূরা নিসার 101 নম্বর আয়াত থেকে 103 নম্বর আয়াতে। আজকের তেলাওয়াতের বিধিবিধানের মধ্যে আছে, যার সন্তান সন্ততি নেই এবং পিতামাতাও বেঁচে নেই তাকে কালালাহ বলা হয়েছে। কালালাহর মৃত্যু পরবর্তী পরিত্যক্ত সম্পদের বিধান আলোচনা করা হয়েছে আজকের তারাবির তেলাওয়াতকৃত অংশে সূরা নিসার 176 নম্বর আয়াতে। আজকের বিধিবিধানের মধ্যে হচ্ছে অজু গোসল এবং অজু গোসলের অপারগ হলে তায়াম্মুম করার বিধান বর্ণনা করা হয়েছে সূরা মায়েদার 6 নম্বর আয়াতে। চোরের হাত কেটে দেওয়ার বিধান বর্ণনা করা হয়েছে সূরা মায়েদার 38 নম্বর আয়াতে। ইসলামের সুবিচারের উজ্জ্বল দৃষ্টান্ত হলো কিসাসের বিধান। কিসাস সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে আজকের তেলাওয়াতে সূরা মায়েদার 45 নম্বর আয়াতে। নারী এবং এতিম মেয়েদের অধিকারের বিস্তারিত বিবরণ, দাম্পত্য কলহ নিরসনে মীমাংসাকে প্রাধান্য দেওয়ার মধ্যে কল্যাণের কথা বর্ণিত হয়েছে সূরা নিসার 127 নম্বর আয়াত থেকে 130 নম্বর আয়াতে। আজকে চতুর্থ তারাবিতে কয়েকটি সতর্কবাণী আল্লাহ রাব্বুল আলামিন তা উল্লেখ করেছেন। 1 নম্বর হচ্ছে মানুষকে শয়তান কিভাবে নিজের দাসে পরিণত করে তার বিবরণ উল্লেখের পর যে ব্যক্তি আল্লাহর পরিবর্তে শয়তানকে বন্ধু ও অভিভাবক রূপে গ্রহণ করবে তার পরিণতি বর্ণিত হয়েছে সূরা নিসার 119 নম্বর আয়াতে। 2 নম্বর, সূরা নিসা ও সূরা মাইদার বেশ কয়েক স্থানে খ্রিস্টানদের মৌলিক বিশ্বাস ত্রিত্ববাদের অসারতা তার খণ্ডন এবং ঈসা আলাইহিস সালাম যে আল্লাহর পুত্র নন বরং তার রাসূল সে বিষয়টি তুলে ধরা হয়েছে সূরা নিসার 171 নম্বর আয়াতে, সূরা মায়েদার 17 নম্বর আয়াতে, 73 নম্বর আয়াতে, 75 নম্বর আয়াতে। 3 নম্বর, ইমানদারদের জন্য মুনাফিক মুসলিম সমাজে ঘাপটি মেরে থাকা মুসলিম রূপী অমুসলিমদের দোসর চেনা বেশ কঠিন, অথচ তাদের ক্ষতি সীমাহীন। এজন্য কোরআনে বারবার তাদের আলামত সবিস্তারে বর্ণিত হয়েছে। সূরা নিসার অনেকগুলো আয়াতে তাদের চরিত্র তুলে ধরে জাহান্নামের অতল গহ্বরে তাদের ঠিকানা হওয়ার পরিণাম ব্যক্ত করা হয়েছে।
সূরা নিসার 137 নম্বর আয়াতে, 145 নম্বর আয়াতে। 4 নম্বর, মুসলিমদের প্রতি সবচেয়ে বেশি শত্রুতা পোষণ করে ইহুদি এবং মুশরিকরা। খ্রিস্টানরা তাদের তুলনায় কিছুটা সহনশীল হয়। এজন্য পুরো কোরআন জুড়ে ইহুদিদের কৃতকর্মের ইতিহাস আলোচনা করা হয়েছে। শিরক ও মুশরিকদের অসারতা আলোচনা বারবার উঠে এসেছে সূরা মায়েদার 82 নম্বর আয়াতে। আজকের চতুর্থ নম্বর তারাবির শেষ যে বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিন তা উল্লেখ করেছেন, আল্লাহর প্রিয় অপ্রিয় বান্দা কারা? আল্লাহ অনুগ্রহকারীদেরকে ভালোবাসেন, সূরা মায়েদার 13 নম্বর আয়াতে এবং 93 নম্বর আয়াতে তা উল্লেখ করেন। আল্লাহ ন্যায় বিচারকদেরকে ভালোবাসেন, সূরা মায়েদার 42 নম্বর আয়াতে। আল্লাহ খেয়ানতকারী, বিশ্বাসঘাতক, পাপিষ্ঠ পছন্দ করে না, সূরা নিসার 107 নম্বর আয়াতে আল্লাহ তা উল্লেখ করেন। আল্লাহ জুলুম ছাড়া কোনো মন্দ বিষয় প্রকাশ করা পছন্দ করেন না, সূরা নিসার 148 নম্বর আয়াতে তা উল্লেখ করেন। আল্লাহ ফাসাদ সৃষ্টিকারীদেরকে পছন্দ করেন না, সূরা মায়েদার 64 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তা উল্লেখ করেন। আজকে চতুর্থ তারাবির যা আলোচনা করা হয়েছে, হাফিজ সাহেবরা কোরআনুল কারিমের ভিতরে যা তেলাওয়াত করবে, এই বিষয়গুলো আমরা তা সচেতন হব এবং সুন্দরভাবে উপলব্ধি করব, তাহলে আমাদের তেলাওয়াতে মন বসবে। আল্লাহ রাব্বুল আলামিন এর উপরে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।